ফেরেশতা বানাইছে, নফস রাখে নাই, রু রাখছে। কি রাখছে? রু, নফস। তো রু যার কাছে আছে নফস নাই, তার খাইতে হয় না, পান করতে হয় না, ঘুমাইতে হয় না, যৌন কর্ম সম্পাদন করতে হয় না। কেন? নফস নাই, তার বউ নাই, বাচ্চা নাই, খাবার নাই, ঘুম নাই। তো রু কি করে? আল্লাহ যদি বলে দাঁড়াই থাক, দাঁড়াই থাকে। আল্লাহ যদি বলে বসে থাক, বসে থাকে। তো ফেরেশতাদের কাজ কি? ওনারা বলছেন নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। মাওলা আমরা গুনাহ করি না কেন? আমাদের নফস নাই, আমরা চব্বিশটা ঘন্টা তোমার ইবাদতে ব্যস্ত থাকি। তো আল্লাহ ফেরেশতা বানাইয়া দেখতেছে, একজনরে বলছেন কিয়ামতে কি দিতে হবে? শিঙে ফু দিতে হবে। ওই উনি যে শিং ধরে বসে আছে, এখনো পর্যন্ত কি আছে? বসে আছে। না বসে থাকলে তো হয়, তা দিতে হবে তো অনেক দেরিতে, কিন্তু উনি এখনো কি আছে? আরেকজন বলছে আটশো দড়ি রাখ, উনি আটশো দড়ি আছে। আরেকজন বলে দরজায়, জান্নাতে দরজা দাঁড়াই থাক, উনি এখন দাঁড়ায় আছে। এইভাবে করে উনি কি করছেন? হুকুম করছেন, হুকুম পালন করছেন। আল্লাহ বলে শুধু ইবাদত করে, গুনাহ করে না, পাপ করে না, অপরাধ করে না। তো গুনাহ না করলে অনুশোচনা আসবে না, অনুশোচনা না আসলে সুখের পানি আসবে না, সুখের পানি না আসলে হাত তুলে বলবে না মালিক আমারে মাফ করে দাও। তো এরকম যদি অনুশোচনা, অনুনয় বিনয় না থাকে, তার সাথে আমি আল্লাহর প্রেম হয় না। কারণ আল্লাহর নাম তো সাত্তার, গফুর, রহমান। এখন গুনাহ না করলে আল্লাহ গোপন করবে কি? কথা ঠিক না? গুনাহ না করলে আল্লাহ ক্ষমা করবে কি? আর যে গুনাহ করে নাই তার জন্য তো রহমান হওয়ার কোনো দরকার। আল্লাহ বললেন ফেরেশতা তোমাদেরকে রু দিলাম কিন্তু নফস দেই নাই বলে তোমরা চব্বিশ ঘন্টা কি করতেছো? কিন্তু এটা আমার কাছে ভালো লাগতেছে না। আমি আল্লাহ চাচ্ছি একটু অবাধ্য হবে, একটু সিনেমা নাটক কি দেখবে, আবার আসি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে মালিক মাফ করে দাও না, তুমি ছাড়া আমার কে আছে? এরকম কিছু লাগবে। তা আল্লাহ কি করলেন? আনআম, চতুষ্পদ জন্তু বানাইলেন, তার রু দেয় নাই, শুধু নফস দিছে। কারে? গরু রে, ছাগল রে, হাতি রে, বাঘ রে। সেজন্য দেখবেন গরু, ছাগল, বাঘ, হাতি যেগুলো আছে তিনটা কাজ করে, ঘুমায়, খায়, যৌন কর্ম সম্পাদন করে। এই ছাড়া আর কোনো কাজ। গরু কি নামাজ পড়ে? ছাগল কি রোজা রাখে? কেন? তার নফস আছে, রু নাই, শুধু ঘুমায়, খায় আর যৌন কর্ম করে, সন্তান উৎপাদন করে, এই ছাড়া আর কোনো কাজ নাই। তা আল্লাহ বলেন ফেরেশতা তোমাদের রূহ আছে, চব্বিশ ঘন্টা ইবাদত করো, প্রেম জমে না। আর চতুষ্পদ জন্তুর রূহ নাই, নফস আছে, শুধু খায়, ঘুমায় আর যৌন কর্ম করে, প্রেম তো জমে না। আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মানুষ বানাবো, মানুষ বানাবো। মালিক মানুষ কিভাবে বানাবা? সে ফেরেশতার রূহ দিব, জানোয়ারের নফস দিব, রূহ ভালো দিকে টানবে, নফস খারাপের দিকে টানবে। তখন আমি আল্লাহ দেখব আমার বান্দা নফসের কথা শোনে না রূহের কথা শোনে। গুনাহ তো করবে, গুনাহ যদি করার পরে রূহের কথা শোনে, মসজিদে বসে, যাই নামাজে বসে, চোখের পানি ছেড়ে দিয়ে যদি বলে, মালিক আমার কে আছে তুমি ছাড়া, তুমি না সাত্তার, আমার গুনাহ গোপন করে দাও, তুমি না গাফফার, আমার জীবনের গুনাহ মাফ করে দাও, তুমি না রহমান, আমার জন্য দয়া করো। তখন বান্দা বান্দা থেকে আল্লাহর ওলিতে রূপান্তর হয়ে যায়। আল্লাহ বলে আমি প্রেম করব কার সাথে? ফেরেশতার সাথে? না। আনআম চতুষ্পদ জন্তুর সাথে? না, আমার বান্দার সাথে। এই বান্দার সাথে মালিকের প্রেম জমানোর জন্য আল্লাহ এই জমিনে কামলিওয়ালা রসুলকে পাঠিয়ে দিয়ে দিয়েছেন।